কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আমি তোমাদের বন্ধু RJ Sukanta. আজকের রাতের গল্পটা শোনানোর আগে একটা কথা বলি। সব ভয়ের উৎস কিন্তু অন্ধকার না। কিছু ভয় আসে আলো জ্বালানো ঘর থেকে, পরিষ্কার বিছানা থেকে, আর এমন জায়গা থেকে যেখানে তুমি ভেবেছিলে খুব নিরাপদ। এই ঘটনাটা আমার কাছে এসেছিল গত বছর। শিলিগুড়ি থেকে ফেরার সময় নিউ জলপাইগুড়ি স্টেশনে চা খাচ্ছিলাম। হঠাৎ এক লোক নিজে থেকেই কথা শুরু করে। লোকটার বয়স খুব বেশি না, 30-32 হবে। চোখের নিচে গাঢ় কালি। কথা বলার সময় বারবার তার গলা শুকিয়ে আসছিল। সে তার নাম বলেছিল অর্পণ। আর যেই ঘটনাটা বলেছিল সেটা শুনে আমি চুপ করে গিয়েছিলাম অনেকক্ষণ। শিলিগুড়ি মূলত ঘোরার জায়গা, পাহাড়ে যাওয়ার গেটওয়ে। অর্পণ আর তার স্ত্রীও গিয়েছিল কয়েকদিনের জন্য ঘুরতে। খুব সাধারণ প্ল্যান, দুদিন শিলিগুড়ি, তারপর দার্জিলিং। তাদের হোটেল বুক করা ছিল অনলাইনে। বেশি দামি না, আবার খুব সস্তাও না। হোটেলের ছবি দেখে মনে হয়েছিল পরিষ্কার আর ভদ্র একটা জায়গা। হোটেলে পৌঁছানোর সময় প্রায় সন্ধে নামছিল। বাইরে পাহাড়ের হাওয়া, ভেতরে রিসেপশনে হলুদ আলো। সব কিছু স্বাভাবিক। রিসেপশনের ছেলেটা খাতা খুলে নাম দেখল, তারপর চুপচাপ একটা চাবি এগিয়ে দিল। চাবির সঙ্গে ঝুলছিল একটা ছোট্ট ট্যাগ, 133। রিয়া প্রথমে হেসে বলেছিল, 133 একটু অদ্ভুত না? অর্পণ তখন হাসিই দিয়েছিল। সংখ্যা নিয়েও কখনো ভাবত না। তিনতলার করিডোরটা লম্বা, কার্পেট পাতা, আলো একটু ম্লান। হাঁটার সময় পায়ের আওয়াজ কেমন যেন চেপে যাচ্ছিল। ঘরটা করিডোরের একদম শেষে। দরজা খুলতেই একটা ঠান্ডা গন্ধ, সাধারণ বন্ধু ঘরের গন্ধ, কিন্তু তাতে যেন কিছুর একটা অভাব ছিল। বাতি জ্বালাতেই ঘরটা পরিষ্কার দেখালো। ডাবল বেড, জানালার পর্দা, টেবিল, আয়না সব ঠিক। কিন্তু প্রথম অস্বস্তিটা এসেছিল আয়নাটা দেখে। অর্পণ বলছিল আয়নাটা একটু নিচু ছিল, দাঁড়িয়ে নিজের মুখ পুরো দেখা যাচ্ছিল না, গলার নিচ থেকে যেন কাটা ছেঁড়া ফ্রেম। রিয়া মজা করে বলেছিল, হোটেলটা বোধহয় লম্বা মানুষ পছন্দ করে না। রাতে খাওয়া দাওয়া সেরে তারা শুয়েছিল। বাইরে গাড়ির আওয়াজ, দূরে ট্রেনের হুইসেল। শিলিগুড়ির রাত। রাত ঠিক কটা হবে অর্পণ জানে না। হঠাৎ ঘুম ভেঙে যায় দরজার সামনে হালকা একটা শব্দে। কেউ যেন দাঁড়িয়ে আছে। পায়ের শব্দ না, কথা না, শুধু উপস্থিতি। এই অনুভূতিটা খুব অদ্ভুত, বুঝিয়ে বলা যায় না। চোখ বন্ধ করেও টের পাওয়া যায় ঘরে আরেকটা শ্বাস প্রশ্বাস চলছে। অর্পণ উঠে বসে, দরজার দিকে তাকিয়ে দেখে কিছুই নেই।
রিয়াকে ডাকতে যাবে, কিন্তু সে গভীর ঘুমে। অর্পণ আবার শুয়ে পড়ে। নিজেকে বোঝায় ভ্রমণের ক্লান্তি, নতুন জায়গা, এইসব হয়তো মাথার খেলা। কিন্তু ঠিক তখনই বাথরুমের দিক থেকে টুপ করে একটা শব্দ। জলের শব্দ না, কিছু পড়ে যাওয়ারও না, শুধু একটা ভারী আওয়াজ, যেন কেউ পা ফেলেছে। অর্পণ উঠে বাথরুমের দরজা খোলে, আলো জ্বালায়। খালি, সবকিছু ঠিকঠাক। কিন্তু আয়নাটার সামনে দাঁড়িয়ে হঠাৎ ওর বুকটা ধক করে ওঠে, কারণ আয়নায় যে প্রতিবিম্বটা দেখা যাচ্ছে সেটাই শুধু ও একা নেই। ওর বাঁ কাঁধের একটু পেছনে খুব হালকা, প্রায় ধোঁয়ার মতো আরেকটা অবয়ব। স্পষ্ট মুখ নয়, চোখ নয়, কিন্তু মানুষের গড়ন। অর্পণ চোখ ঘষে আবার তাকায়। আয়নাটা তখন স্বাভাবিক। সে আর কিছু না ভেবে আলো নিভিয়ে আবার শুয়ে পড়ে। কিন্তু ঘুম আর আসে না। মনে হচ্ছিল ঘরের বাতাস ভারী হয়ে যাচ্ছে, যেন দেওয়ালগুলো একটু একটু করে কাছে আসছে। ভোরের দিকে অর্পণের ঘুম এসেছিল। সকালে উঠে রিয়া বলেছিল, আজব স্বপ্ন দেখলাম, মনে হচ্ছিল কেউ আমাদের ঘরে হাঁটাহাঁটি করছে। এই কথাটা শোনার পর অর্পণ কিছু বলেনি, শুধু চুপ করে জানালার বাইরে তাকিয়েছিল। সেদিন তারা বেরিয়ে পড়ে। পাহাড়ের প্ল্যান, গাড়ি, ছবি সব ঠিকঠাক। কিন্তু অর্পণ লক্ষ্য করেছিল একটা জিনিস। হোটেলে ফিরে আসার পর দরজা খোলার সময় ভেতর থেকে একটা হালকা গন্ধ আসছিল, যেটা সকালে বেরোনোর সময় ছিল না। আর বিছানার পাশে কার্পেটে খুব ফিকেভাবে একজোড়া পায়ের ছাপ। ওদের জুতো সেখানে ছিল না। সেই রাতটা আরও দীর্ঘ হয়েছিল। আর যেটা ঘটেছিল সেটার পর অর্পণ বুঝে গিয়েছিল এই ঘরটা শুধু থাকার জন্য বানানো হয়নি। কিন্তু সেই জায়গায় যাওয়ার আগে আরেকটা ছোট ঘটনা ঘটেছিল। রিসেপশনে চা নিতে নেমে অর্পণ হঠাৎ ক্যাজুয়ালি জিজ্ঞেস করেছিল, 133 নম্বর ঘরটা সবসময় ভরা থাকে? রিসেপশনের ছেলেটা এক সেকেন্ড চুপ করেছিল, তারপর এমন একটা হাসি দিয়েছিল যেটা অর্পণের চোখে খুব একটা পৌঁছায়নি। ছেলেটা বলেছিল, ওই ঘরটা সাধারণত খালি থাকে স্যার। এই কথার পর থেকেই অর্পণের মনে প্রশ্নটা ঘুরছিল, তাহলে তারা কাদের সঙ্গে ঘুমাচ্ছে?
রিসেপশনের ছেলেটার ওই কথাটা শোনার পর অর্পণ আর কিছু জিজ্ঞেস করেনি, কারণ প্রশ্ন করার আগেই সে বুঝে গিয়েছিল এখানে উত্তর পাওয়া যাবে না। ছেলেটার চোখে দৃষ্টি কয়েক সেকেন্ডের জন্য পাশের দেওয়ালে আটকে গিয়েছিল, যেন কিছু একটা মনে পড়ে গেছে। যেটা মনে পড়ুক সে চায়নি। চা নিয়ে ঘরে ফেরার সময় করিডোরটা আগের থেকে আরও লম্বা লাগছিল।
আলো একই, কিন্তু কেমন যেন একটু ম্লান। হাঁটার সময় অর্পণের নিজের পায়ের শব্দই তাকে বিরক্ত করছিল। মনে হচ্ছিল এই শব্দটা সে একা করছে না। রুমের দরজার সামনে দাঁড়িয়ে চাবি ঢোকানোর আগেই অর্পণ থেমে গেল। ভিতর থেকে স্পষ্ট একটা শব্দ আসছিল, কেউ যেন হাঁটছে। এইবার আর কোনো সন্দেহ নেই। বাথরুমের দিক থেকে বেডের দিকে, তারপর জানালার দিকে, ধীরে, খুব হিসেব করে হাঁটার শব্দ। ঠিক যেমনভাবে কেউ অচেনা জায়গায় হাঁটে, চারপাশ বোঝার চেষ্টা করে, ঠিক সেইভাবে। অর্পণ একবার রিয়ার দিকে তাকালো। রিয়া ফিসফিস করে বলল, হাউসকিপিং হবে? কিন্তু সন্ধে 7টার পর হাউসকিপিং হয় না, এ কথাটা দুজনেই জানত। দরজা খোলার সঙ্গে সঙ্গেই শব্দ থেমে গেল। ঘর খালি, বিছানা ঠিকঠাক, পর্দা নড়ছে না, বাথরুমের দরজাও বন্ধ। কিন্তু ঘরের মাঝখানে দাঁড়িয়ে অর্পণ বুঝতে পারছিল কেউ মাত্রই এখান থেকে সরে গেছে। সেই রাতেই অর্পণ প্রথমবার লক্ষ্য করে ঘরের তাপমাত্রা ঠিক থাকে না। কখনো হঠাৎ খুব ঠান্ডা, আবার কখনো অস্বাভাবিক গরম। এসি ঠিক কাজ করছিল, তবু এই পরিবর্তন। রিয়া ঘুমিয়ে পড়েছিল, কিন্তু অর্পণ আবারও ঘুমোতে পারছিল না। ঘড়িতে তখন রাত 2:30। অর্পণ হঠাৎ খেয়াল করল বাথরুমের আলোটা জ্বলছে। ও নিশ্চিত আলো নিভিয়েই শুয়েছিল। অর্পণ ধীরে ধীরে উঠে বাথরুমের দরজার সামনে গিয়ে দাঁড়াল। ও দেখল ভিতর থেকে আয়নার দিকে মুখ করা একটা অবয়ব দাঁড়িয়ে আছে। এইবার ধোঁয়ার মতো নয়, একদম স্পষ্ট, একজন মানুষের মতো গড়ন, কিন্তু মুখটা যেন আয়নায় ধরা পড়ছে না, যেন আয়নাটা ইচ্ছে করেই তাকে প্রতিফলিত করছে না। অর্পণের গলা শুকিয়ে গিয়েছিল, ওর মুখ দিয়ে যেন কথা বেরোচ্ছে না। ঠিক তখনই সেই অবয়বটা নড়ে উঠল, আস্তে আস্তে ঘুরে দাঁড়াল। মুখ নেই, মানে মুখ থাকার জায়গায় কিছুই নেই। চোখ, নাক, ঠোঁট, কোনো কিছুই নেই, শুধু ফাঁকা মসৃণ একটা জায়গা। অর্পণ চোখ বন্ধ করে ফেলেছিল। 2 সেকেন্ড, 3 সেকেন্ড, চোখ খুলতেই বাথরুম খালি, আলোটাও নিভে গেছে। পরদিন সকালবেলা অর্পণ আর রিয়া ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত বাতিল করে দেয়। রিয়ার শরীর ভালো লাগছিল না, মাথা ভার, চোখে অদ্ভুত একটা ক্লান্তির ছাপ। তাই অর্পণ রিয়াকে বলে, চলো আজকের দিনটা হোটেলেই কাটিয়ে দিই। রিয়াও তাতে একমত হয়। কিন্তু অর্পণ মনে মনে একটা জিনিস জানতে চাইছিল, যদি হোটেলের পুরনো রেজিস্টার খাতাটা দেখা যেত।
সকালে নাস্তা সেরে রিয়াকে বলে অর্পণ একটু নিচে নামে, এদিক সেদিক একটু ঘুরে দেখবে বলে। কিন্তু রিসেপশনের পাশ দিয়ে যাবার সময় একটা জায়গায় অর্পণের চোখ আটকে যায়। রিসেপশনের পাশেই একটা আলমারিতে মোটা একটা খাতা রাখা ছিল। অর্পণ খাতাটা হাতে নিয়ে পাতাগুলো উল্টে পাল্টে দেখতে লাগল। অর্পণ দেখল একই ঘরের নাম ১৩৩ বারবার লেখা। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা ছিল তারিখগুলো। কয়েকদিন পর পর একই ঘর বুক করা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই চেক আউটের সই নেই। মানে লোকেরা উঠছে, কিন্তু বেরোনোর প্রমাণ নেই। রিসেপশনের লোকটা এবার বিরক্ত হয়ে বলেছিল, স্যার, ওই খাতা নাড়াচাড়া করবেন না। অর্পণ খাতা বন্ধ করে দেয়, কিন্তু তার চোখ তখন একটা নামে আটকে গেছে। একটাই নাম, বারবার, অরুণাভ দত্ত। প্রায় সব এন্ট্রির পাশে, কখনো একা, কখনো সঙ্গে একজন।
রাতে যথারীতি অর্পণ আর রিয়া ঘুমোতে যায়। ঘুমের মধ্যে অর্পণ শুনতে পায় কেউ ফিসফিস করে বলছে, ওটা আমার ঘর। গলা পুরুষের, কিন্তু গলাটা কেমন ক্লান্ত, ক্ষয়ে যাওয়া একটা গলা। এইবার অর্পণ আর উঠে আলো জ্বালায়নি, কারণ সে জানত আলো জ্বালালে হয়তো কিছুই যাবে না। শেষ রাতে ঠিক ভোরের আগে অর্পণ বুঝতে পারে বিছানার অন্য পাশে কেউ শুয়ে আছে। রিয়া তখনও ঘুমোচ্ছে। অর্পণের শরীর নড়ছে না, মনে হচ্ছিল বুকের উপর কেউ বসে আছে। কানে আবার সেই গলা, তোমরা ভুল ঘরে এসেছ। ঠিক তখনই রিয়ার গলা শোনা যায়, ভাঙা স্বরে, অর্পণ, এখানে কেউ আছে? আর তখনই বেডের পাশের আয়নাটা ভেঙে পড়ে। সকাল হলে তারা আর এক মুহূর্ত দেরি করেনি। চেক আউট, কোনো প্রশ্ন না, কোনো অভিযোগ না, শুধু বেরিয়ে যাওয়া। কিন্তু শিলিগুড়ি ছাড়ার পরেও ব্যাপারটা শেষ হয়নি, কারণ কয়েকদিন পর কলকাতায় ফিরে অর্পণের ফোনে হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসে। একটা অচেনা নম্বর থেকে কেউ একজন একটা ছবি পাঠিয়েছে। ছবিটা একটা সিসিটিভি ফুটেজের স্ক্রিনশট। ছবিতে দেখা যাচ্ছে বিছানায় অর্পণ আর রিয়া শুয়ে আছে, আর জানালার সামনে তৃতীয় একজন। ছবিটা প্রথমে ঠিক বুঝতেই পারেনি অর্পণ। ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে আধখোলা চোখে দেখেছিল। স্ক্রিনে আলো পড়তেই শরীরটা ঠান্ডা হয়ে গেল অর্পণের। ছবিটা পরিষ্কার, খুব পরিষ্কার। হোটেলের সেই ঘর, ১৩৩। কোনাকুনি অ্যাঙ্গেল থেকে তোলা, একেবারে সিসিটিভির মতো। সময় লেখা ছিল উপরে, রাত ৩টে বেজে ৮ মিনিট। ছবির মাঝখানে বিছানা, এক পাশে রিয়া, অন্য পাশে অর্পণ, দুজনেই ঘুমোচ্ছে। আর জানালার সামনে একজন দাঁড়িয়ে।
যার মুখ ক্যামেরার দিকে ঘোরানো নয়, জানালা দিকে তাকিয়ে আছে। তার শরীরটা অস্বাভাবিক রকমের স্থির, যেন দাঁড়িয়ে নেই, বসে আছে বাতাসের মধ্যে। অর্পণ ছবিটা জুম করে দেখেছিল, কিন্তু তার হাত কাঁপছিল। জানালার কাছে ওই তৃতীয় ব্যক্তির প্রতিফলন পড়েছে। ওই প্রতিফলনে মুখটা আংশিক দেখা যাচ্ছে, চোখ দুটো খোলা, কিন্তু চোখের ভিতরে কিছু নেই। অর্পণ সঙ্গে সঙ্গে নম্বরটায় কল ব্যাক করেছিল, কিন্তু নম্বরটা অস্তিত্বহীন। This number does not exist. Riya তখন পাশেই দাঁড়িয়ে। ছবিটা দেখে সে একবার কিছু বলতে গিয়েও পারেনি, শুধু চেয়ারের হাতল শক্ত করে ধরে বসে পড়েছিল। সেদিনই অর্পণ শিলিগুড়ির ওই হোটেলে ফোন করেছিল। রিসেপশনের পুরনো নম্বরটা খুঁজে পেয়েছিল গুগল থেকে। কল ধরেছিল এক মহিলা, বয়সী গলা। অর্পণ শুধু একটা প্রশ্ন করেছিল, 133 নম্বর ঘরটা নিয়ে কি কোনো সমস্যা আছে? ওপাশে কয়েক সেকেন্ড চুপ। তারপর মহিলা বলেছিল, আপনি কি ওই ঘরে ছিলেন? অর্পণ কিছু বলার আগেই ফোন কেটে যায়। পরের দুদিন কোনো যোগাযোগ হয়নি, কিন্তু অর্পণ লক্ষ্য করছিল রিয়ার আচরণ বদলাচ্ছে। সে যেন আয়নার সামনে দাঁড়াতে চাইছে না, ঘরে ঢুকে দরজা বন্ধ করলে অস্থির হয়ে উঠছিল। রাতে ঘুম ভাঙলে বলছিল, আমাদের ঘরে কেউ হাঁটছে। একদিন হঠাৎ রিয়া বলেছিল, তুমি খেয়াল করেছ আমরা আর স্বপ্ন দেখি না? অর্পণ বুঝতে পারেনি কথাটার মানে। রিয়া বলেছিল, ঘুমোলেই অন্ধকার, কোনো স্বপ্ন নেই, যেন কেউ সবকিছু আটকে রাখছে। সেই রাতেই অর্পণ আবার সেই নামটা খুঁজতে শুরু করে, অরুণাভ দত্ত। ওই যে হোটেলের রেজিস্টার খাতায় যেই নামটি দেখেছিল। অনেক ঘাটাঘাটির পর পুরনো একটা লোকাল নিউজের আর্কাইভে নামটা পাওয়া যায়। শিরোনামটা ছোট ছিল, শিলিগুড়ির হোটেলে নিখোঁজ এক যুবক, 10 বছর পেরিয়ে গেল। খবর অনুযায়ী অরুণাভ দত্ত নামে এক ব্যক্তি শিলিগুড়িতে কাজে এসে এক হোটেলে উঠেছিলেন। রুম নম্বর প্রকাশ করা হয়নি। পরদিন সকালে তিনি নিখোঁজ হয়ে যান। ঘরটা ভেতর থেকে লক করা ছিল, কিন্তু লোকটার কোনো চিহ্ন নেই। হোটেলের নাম একই। অর্পণের বুকের ভিতরটা কেমন করে উঠে গেল। খবরে একটা লাইন ছিল যেটা সে বারবার পড়েছিল, ঘরের CCTV ফুটেজ হারিয়ে যায়।
সেই রাতেই অর্পণের ফোনে আবার ছবি আসে, এইবার দুটো। প্রথম ছবিতে রিয়া আয়নার সামনে দাঁড়িয়ে, আয়নায় তার প্রতিবিম্ব নেই। দ্বিতীয় ছবিতে বিছানার এক পাশ খালি, আরেক পাশে অর্পণ, আর তার ঠিক পাশে একটা ছাপ, মানুষের শরীরের ছাপ, যেন কেউ উঠে গেছে এইমাত্র। অর্পণ আর রিয়া এসবের কোনো অর্থই খুঁজে পাচ্ছিল না। এই ঘটনার পর রিয়া প্রায় কথা বলা বন্ধ করে দিয়েছিল। একদিন সে হঠাৎ অর্পণকে বলে, ও আমাকে চিনে ফেলেছে। অর্পণ জিজ্ঞেস করেছিল, কে? রিয়া শুধু বলেছিল, যে আমাদের ঘরে ছিল। অর্পণ রিয়াকে কোনো উত্তর দিতে পারেনি সেদিন। শুধু ভাবে, কি হচ্ছে আমাদের সাথে? 3 দিন পরে অর্পণের ফোনে শেষ ছবিটা আসে। এইবার ছবিতে হোটেল নয়, কলকাতার তাদের নিজের ঘর। বিছানায় অর্পণ একা, আর দরজার সামনে দাঁড়িয়ে একজন। ছবির নিচে একটাই লাইন, তোমরা চলে এসেছিলে, আমি পারিনি। সেই রাতেই রিয়া ঘুমের মধ্যে উঠে জানালার সামনে দাঁড়িয়ে গিয়েছিল। অর্পণ তাকে ধরে আবার বিছানায় শুইয়ে দেয়। পরদিন অর্পণ আর রিয়া থানায় যেয়ে পুলিশকে সব খুলে বলে। পুলিশ সব শুনে শুধু একটা কথা বলেছিল, আপনারা নম্বর বদলান, জায়গা বদলান, কিন্তু শেষটা সেখানেই হয়নি। অর্পণ তারপর আমাকে যেটা বলেছিল সেটা বলতে গিয়েই তার গলা ভেঙে গিয়েছিল। সে বলেছিল, দাদা, আমি এখনও রাতে ঘুমোতে পারি না, কারণ মাঝরাতে মনে হয় আমাদের ঘরের জানালার সামনে কেউ দাঁড়িয়ে থাকে। আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি নিশ্চিত? অর্পণ মাথা নেড়ে বলেছিল, হ্যাঁ, কারণ আয়নায় আমি এখনও মাঝে মাঝে তিনজনকে দেখি। অর্পণের সঙ্গে আমার শেষ কথা হয়েছিল সেই রাতেই। স্টেশনের চা শেষ হয়ে গিয়েছিল, লোকজন বাড়ছিল, কিন্তু ও উঠছিল না। এমনভাবে বসেছিল যেন উঠে গেলে পেছনে কেউ দাঁড়িয়ে পড়বে। ও বলেছিল, আপনি ভাবছেন ব্যাপারটা শেষ হয়ে গেছে, তাই তো? আমি কিছু বলিনি। অর্পণ নিজেই বলে উঠেছিল, শেষ হলে ভালো হতো। কলকাতায় ফিরে ওরা দুবার বাড়ি বদলেছে, নম্বর বদলেছে, সোশ্যাল মিডিয়াও বন্ধ রেখেছে। তবুও একটা জিনিস বদলায়নি, রিয়ার ঘুম। রিয়া আর গভীরভাবে ঘুমোতে পারে না। ঘুমোলেই মাঝরাতে উঠে বসে, চোখ খোলা, কিন্তু কারোর দিকে তাকিয়ে থাকে না।
জানালার দিকেই তাকিয়ে থাকে সবসময়। একবার অর্পণ জিজ্ঞেস করেছিল, কি দেখছ? রিয়া উত্তর দেয়নি, শুধু একটা কথা বলেছিল, ও এখন এখানে থাকে। সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা ঘটেছিল 6 মাস পরে। অর্পণ তখন অফিসে, রিয়া বাড়িতে একা। দুপুরবেলা হঠাৎ ওর হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসে, আননোন কন্ট্যাক্ট, একটা ছবি। ছবিটা খুলেই অর্পণের হাত থেকে ফোন পড়ে যায়। ছবিটা ওদের পুরনো হোটেলের ঘরের না, ওদের বর্তমান শোবার ঘর। বিছানার ওপর রিয়া শুয়ে আছে, ঘুমোচ্ছে, আর বিছানার অন্য পাশে একটা জায়গায় বসে আছে কেউ। মানুষের মতো না, আকার আছে, ওজন আছে, কিন্তু মুখ নেই। ছবির নিচে লেখা ছিল মাত্র তিনটে শব্দ, 133 বদলায়নি। অর্পণ ছুটে বাড়ি ফেরে। দরজা খোলা, ঘর অন্ধকার, কিন্তু রিয়া বিছানায় নেই। শুধু আয়নার সামনে মেঝেতে একটা জিনিস পড়েছিল, হোটেলের সেই চাবির ট্যাগ, 133। রিয়াকে আর পাওয়া যায়নি, আজও না। পুলিশ সেই কেস ফাইল বন্ধ করেছে, রিয়াকে নিখোঁজ দেখিয়ে। কিন্তু অর্পণ জানে, রিয়া হারায়নি, ও চলে গেছে সেই ঘরে যেখানে কেউ একজন আটকে আছে। সবশেষে অর্পণ আমাকে বলেছিল, দাদা, কেউ যদি কখনো আপনাকে 133 নম্বর ঘর দেয়, নেবেন না। ঘর বদলানো যায়, কিন্তু কিছু ঘর মানুষকেই বদলে দেয়। সেদিনের পর আমি আর শিলিগুড়িতে রাত কাটাইনি, কারণ আমি জানি কিছু জায়গা আছে যেখানে তুমি শুধু অতিথি নও, তুমি হয়তো অন্য কারোর বিকল্প।
কেমন লাগলো আজকের গল্পটা, আমার মধ্যরাতের বন্ধুরা? ঘটনাটা শোনার পর যদি মনে হয় কিছু ঘর, কিছু সংখ্যা, কিছু দরজা এড়িয়ে চলাই ভালো, তাহলে কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক দিও, গল্পটা শেয়ার করো, আর যারা নতুন শুনছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো। আমি তোমাদের বন্ধু RJ Sukanta. আজ এই রাতটা এখানেই শেষ করছি। নিজেদের খেয়াল রেখো। আর যদি কখনো হোটেলের কাউন্টারে কেউ শান্ত গলায় বলে 133 নম্বর রুম রেডি আছে, তাহলে একবার ভেবে নিও। শুভরাত্রি, মধ্যরাতের বন্ধুরা।